মা বাবার ডাকে যে নবান্ন অভিযান হয়েছে তাতে বিজেপির কর্মীরা পতাকা ছাড়া অংশগ্রহণ করবেন, বিরোধী দলনেতা যাবেন। কারণ বিরোধী দলনেতা তো শুধু বিজেপির নেতা নন, বিরোধী দলনেতা একটি সাংবিধানিক পদ, একটা অবস্থান। প্রত্যেকটি প্রতিবাদকে দেহ মন দিয়ে স্পর্শ করার দায়িত্ব তার। তিনি যাবেন, আমাদের কর্মীরা যাবে, পতাকা ছাড়া যাবে। একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, একটা আবেগ, একজন বাবা মার কিছু না পাওয়ার ব্যথা, যন্ত্রণা, একমাত্র সন্তানকে হারিয়ে দেওয়ার যন্ত্রণা, একটা প্রাতিষ্ঠানিক খুন, ধর্ষণ, তার বিরুদ্ধে মানুষ পথে নামছে, প্রতিবাদ হচ্ছে। সেই প্রতিবাদ যেন কোনো রাজনৈতিক রং না লাগে, সেটার জন্য আমাদের দৃষ্টি রাখতে হবে।
আরজি করে 8ই অগস্টের সেই ভয়ঙ্কর রাত, সেই ঘটনা যা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। কর্মরত অবস্থায় এক চিকিৎসককে ধর্ষণ করে খুন, ফের পথে নামলেন সাধারণ মানুষ, প্রতিবাদে গর্জে উঠছেন সাধারণ মানুষ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধিরা উজ্জ্বল মুখোপাধ্যায়, শিবাশিস মৌলিক এবং ঝিলম করঞ্জাই। প্রথমেই চলে যাব শিবাশিস, তোমার কাছে আসতে চাইবো। তুমি রয়েছো যেখানে সেখানে মানুষ একেবারে মানব বন্ধন করে প্রতিবাদে সরব হয়েছে নেতাজি নগরে।
একদমই তাই। দেখো, শুরুতেই তোমায় বলে রাখি যে বছর পার হয়ে গেল, বিচার এখনো অধরা, এমনটাই বলছেন অভয়া মঞ্চের সদস্যরা। যে ছবি অভিজিৎ দত্ত তুলে ধরছেন, নারকেল বাগান মোড়, কোথাও এক জায়গায় বিচার চেয়ে বারবার এক হয়ে যাচ্ছে RG Kar মেডিকেল কলেজ, শ্যামবাজার, নেতাজি নগর, টালিগঞ্জ। সেই ছবিটাই নেতাজি নগরে তারা জড়ো হয়েছেন। নাগরিক সমাজ অভয়া মঞ্চের ডাকে তারা এসেছেন এবং সেখানেই তারা কিন্তু তাদের প্রতিবাদ তুলে ধরছেন। তারা মূল যে পোস্টারটা রেখেছেন, তারা প্রশ্ন তুলছেন অরিজিৎ সিং এর সেই গান ধরেই, আর কবে বিচার হবে, আর কবে? আমার সঙ্গে রয়েছেন দেবাশিস হালদার, চিকিৎসক দেবাশিস হালদারের কাছে আমি একবার যাব। দেবাশিস, আপনারা গত এক বছর ধরে রাস্তায় রয়েছেন, বারংবার রাস্তায় নেমেছেন, প্রশ্ন তুলছেন আর কবে?
দেখুন, আজকে একটা বছর পেরোলো, একটা বছর আজকেই সেই কালো দিন যে রাতে আমাদের সহকর্মী ডিউটিতে ঢুকেছিল, ডিউটি রুম থেকে সে আর বাড়ি ফেরেনি, তার সমস্ত চিৎকারকে নিস্তব্ধ করে দেওয়া হয়েছিল। আজকে এক বছর পেরোনোর পর এত উত্তাল মানুষের ভিড় রাস্তার দখল নিয়েছে, এত মিটিং হয়েছে, মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, কিন্তু তারপরেও অভয়া সুবিচার পায়নি। তো আজকে আমাদের রাস্তায় নামা দুটো জায়গা থেকে, এক যে আমরা যে এই ভুলিয়ে দেওয়ার রাজনীতি, যে সবকিছু শেষ, সবকিছু আর মনে রাখার দরকার নেই, স্মৃতিকে হাতিয়ার করে ভুলতে না দেওয়ার অঙ্গীকারে আজকে আমাদের রাস্তায় নামা এক। আর দুই, যাদের যাদের জন্য এই বিচার পেল না আমাদের সহকর্মী, সেটা রাজ্য প্রশাসন হতে পারে, পুলিশ প্রশাসন হতে পারে, স্বাস্থ্য প্রশাসন হতে পারে, সিবিআই হতে পারে, এমনকি এই গোটা বিচার ব্যবস্থা সমস্ত ব্যবস্থাটা হতে পারে, তার বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য আজকে কিন্তু আমরা রাত জাগবো। আজকে আমাদের মশাল মিছিল 9টা থেকে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার এবং তারপর শ্যামবাজারের গোটা রাত আমরা জাগবো। আগামীকাল অসংখ্য অনুষ্ঠান রয়েছে, কর্মসূচি রয়েছে, কোথাও কালীঘাট চলো, আরজি করে ক্রাই অফ the আওয়ারের সামনে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র।
অর্থাৎ একের পর এক কর্মসূচির মধ্য দিয়ে তারা বিচার চাইছেন। এক বছরেও সুবিচার মেলেনি, সুবিচার পাননি অভয়া। তাই অভয়ার মা বাবা সহ গোটা পরিবার এবং সেই সঙ্গে চিকিৎসকরা রাস্তায় নেমেছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়। উজ্জ্বল, দেখাও সেই ছবি।
দেখো, কলেজ স্ট্রিট থেকে শুরু হওয়া মিছিল কিছুক্ষণ আগে শ্যামবাজারে এসে পৌঁছেছে এবং এই জায়গাটাতে গত এক বছর আগে এক মাস ধরে ছাত্র যুব মহিলারা তারা টানা এখানে ধর্ণা দিয়েছিলেন, ধর্ণা কর্মসূচি তারা চালিয়েছিলেন এবং আজকেও কিন্তু তারা এখানে এসে জমায়েত হয়েছেন। এখান থেকে তারা নতুন করে আন্দোলনের কথা ঘোষণা করছেন। তাদের দাবি যে গত বছর যেভাবে ধারাবাহিকভাবে এই ইস্যুকে সামনে রেখে তারা রাস্তায় নেমেছিলেন, আবার সেই আন্দোলন তারা শুরু করবেন। আগামীকাল একগুচ্ছ কর্মসূচি রয়েছে, কিন্তু আজকেও তারা মিছিল করেছেন। আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
আমরা আপাতত এখানে সংক্ষিপ্ত সভা চালাচ্ছি। আগামী দিনে তিলোত্তমার ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমরা আর কিছুদিনের মধ্যে আবার শ্যামবাজারে আসব।